বাংলাদেশের জনগণ মানবে না, মানবে না, মানবে না। বাংলাদেশের জনগণ, বিশেষ করে মেয়েরা হচ্ছে পর্দানশীল আমাদের দেশে। এই সমস্ত খালখেয়ালিপনা এগুলো চলবে না। এগুলো করে বাংলাদেশের মেয়েদের বেজ্জত করেছে হাসিনা, বেজ্জত করেছে হাসিনা, বেজ্জত করেছে হাসিনা। আমরা এর তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই। কি আপনারা জানান না? কালকে শুনলাম যেখানে আমাদের ইয়ে সাহেব কি ও শেখ সাদি, শেখ সাদি, শেখ সাদি এ আর কি এসব বলতে গেলে তো সব এরা সব মাইন্ড করবে সব, বুঝলেন না?
দরকার নাই, দরকার নেই, ওইসব সম্পর্কে আপনার ক্যান্ডিডেটের দরকার নেই।
ওর ওর বাপকে আল্লাহ বাঁচায়, ওর বাপকে দুনিয়ায় বাঁচাইছি আমি যুদ্ধের সময়। যাই হোক, আরে বলুক এরা কি সংবাদ দেবে। আর কালকে বলেছে যে আরে যার তার নমিনেশন দিলে হবে নাকি? আমরা বলে যার তার নমিনেশন, আরে যেন তেন নমিনেশন দিলে হবে নাকি?
এগারো মাসের নেতা।
হ্যাঁ, আমরা এতবার এমপি থাকলাম, আমরা একটা দলের প্রতিনিধিত্ব করি, দলের সভাপতি ছিলাম, তাই না? এখন এখন হচ্ছে দলের চেয়ারপারসনের উপদেষ্টা।
রাজাকাররা কখনো মুক্তিযোদ্ধা দেখতে পারে?
বলেন বলেন
আপনি বলে কিছু করবেনই না, তাহলে ব্রিজ কে করলো?
বলেন দেখি, এ রোড রাজবাড়ী কুষ্টিয়া রোড কি মনে করছো? হ্যাঁ,
আমাদের ওপারে ক্যানালের
খোকসায় এক কাঠা জমির দাম ছিল পাঁচ হাজার টাকা, এখন পাঁচ কোটি টাকা দাম এই রাস্তার পাশে বা আশেপাশে। কুমারখালী তো তাই। এই রাজবাড়ী কুষ্টিয়া রোড আমি করেছি, ওই ব্রিজ আমি করেছি, যদুবেড়া সেতু ব্রিজ আমি করেছি, আর ওসমানপুরে ব্রিজ করতে যাচ্ছি, চলতেছে কাজ।
উসমানপুর ক্যানেলও আরো।
দুইটা উইং হবে, একটা ওইদিকে।